আর মামা গো
হ্যাঁ কে?
মামা রিয়াজ, ওই যে রবি মিস্ত্রি রুত আব্দুল মিয়াট
হ্যাঁ
ভিডিও এগিন দিছে লিটনের সারি, তাইলে যদি ভিডিও সারি যায় তাহলে এই টাকাটা কিলে নিছে?
এরে মামা এটা লাই কালগা যে সোদা সূর্যি বেগুন দে সূর্যি একার যা আছে বেগুন দে কিরে খানকির ফুলারা আমরা আইছি, আরে তারা আনছে, তাহলে এই জিনিসটা ভাঙি দিলাম, ভাঙি দিবার পরে তোরা এই ভিডিওটা ছিলে চাইছ অন্ত কইছে তো ভিডিও ডিলিট করে দিব কইছে।
হুম না করোনা হইব এনে ইয়ে টিয়া কি আপনি লিটনটাও দেন না?
না না টিয়া তো লিখে টিয়ার আপনার টিয়া মনে টিয়া বেগুনই ভাগ করে দিছে আর যত সম্ভব টিয়া তো মনে সাদ্দাম কওয়া
আপনি দিছে আপনি দিছেন কারাতে? আজ তো দিছি আমরা, আপনি দিছেন কারাতে
টিয়া মনে আপনার সাদ্দামের হাতে গেছে, সাদ্দামের হাতে, লিটনের হাতে না, মানে সাদ্দাম মানে কোঙ্গের হাতে জানি গেছে,
সাদ্দামের হাতে কেন ডিলিট করে দিব কইছে, এটাও করোনা তো
কইছে ডিলিট করে, এটা আবার ফোন দিয়ে।
অন কিন্তু ভিডিও তো সারিয়ে দিছে, অন তো মানুষ জানিয়ে গেছে, তাহলে মামা ইয়ে করে না, তাকে টাকাটা এটা করে দিলে না, তারা যখন চোর হয়েছে তাহলে তো আর টাকা দেওয়ার দরকার নেই।
হ্যাঁ
তারা যখন চোর হয়েছে টাকা দেওয়ার তো দরকার নেই, এখন তাহলে টাকাটা দিয়ে তো কর না, তারা তো চোর হয়ে গেছে।
তো টাকা আয় করতুম তুমি।
তখন আজ তো দিছি আপনারা, তাই তো এত কাছে দিন মামা।
আমার নাম শাকিল, আমার বাবার নাম আবু কালাম নাসির, আমার বাড়ি সুবর্ণাচর আবদুল্লাহ মিয়ার হাট। গত তেইশ তারিখ শুক্রবার মাইজি ডিপি অফিসার আব্দুর রূপ স্যারের বাসাবার মালের শেষ করার জন্য আমি এখান থেকে গাড়ি নিয়ে গেছি। যাওয়ার পথে মাইজি থেকে বাসাবার মালগুলো শেষ করে ওখান থেকে শ্যামবাগ থানায় নিয়ে গেছি। নেওয়ার পরে ওখানে বাসাবার মাল শেষ করতে করতে রাত সাড়ে দশটা বাজে গেছে শ্যামবাগ থানায়। ওখান থেকে আসার পথে গাড়িটা হতে নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার পরে যাক কোনোরকম গাড়িটা দুই নম্বর গিয়ার আমি চালাই আবদুল্লাহ মিয়ার আসি, তখন রাতের ওখানে এগারোটা বাজে গেছে। যাওয়ার পরে আমি গাড়িটা ডিজেল ফিল্টার খুলছি, ডিজেল ফিল্টার জাম হয়ে যাওয়ার গতিকে গাড়ি আটে না। ডিজেল ফিল্টার খুলতে যেয়ে আমার কেন কেসিনটা ভাঙ গেছে। ভাঙি যাওয়ার পরে পরে শোনার পরে এক মিস্ত্রির ফোন দিছি। ফোন দেওয়ার পরে উনি বলতেছে যে ক্যাসিন আমার কাছে রিকন্ডিশন একটা আছে, তো এখন তো আমি বাড়িতে নাই, দোকানে খোলা আছে, আচ্ছা ঠিক আছে তুই যা, আমি বলে দিতেছি তোরে ক্যাসিন দিয়ে দিব। তখন আমি আবদুল্লাহ মিয়ার বাজারের চৌকিদার হুন্ডাটা নিয়ে তখন বাজে অনুমানিক রাতের প্রায় একটা বাজে গেছে আবদুল্লাহ মিয়ার হাট থেকে। তখন হুন্ডা টান দিছি, টান দেওয়ার পরে খলিল খলিল মিয়ার দরজার আগে হুন্ডাটা দাঁড়াই গেছে। দাঁড়াই যাওয়ার পরে আমরা চৌকিদারের ফোন দিছি, ফোন দিছি মামা গাড়ি তো নষ্ট হয়ে গেছে। তো উনি বলতেছে মনে হয় কার্বোরেটরের কাছে কাঁচরা জমে গেছে, আচ্ছা ঠিক আছে তোরা দেখ কিছু করতে পারিস কিনা, না পারলে তোরা হুন্ডা লই চলিয়ে আড়াই আড়াই অথবা একটা গাড়ির সাথে বাঁধি নিয়ে। পরে ওখান থেকে দাঁড়াইতে প্রায় দুইটার উপরে বাজি গেছে। বাজি গেছে তখন আমরা হুন্ডাটা নিয়ে চলে আসতেছি। আসার পথে চারটা ফোলা পাইন আমাদের আটকাইছে, আটকাই বলতেছে তোদের বাড়ি কোনায়? আমি বলতেছি যে আমার বাড়ি আবদুল্লাহ মিয়ার হাট। বলে পরে বলে যে হুন্ডা কার? আমি বলতেছি হুন্ডা আমাদের আবদুল্লাহ মিয়ার হাটের চৌকিদারের। ওরা বলতেছে যে না হুন্ডা তোরা চুরি করে আনছত। এই কথা বলার পরে তো আমরা তখন সৌদি আরবে ফোন দিয়েছি, সৌদি আরবের সাথে ওনারা কথা কইছে। কথা কওয়ার পরে বলতেছে যে সৌদি আরবে বলছে যে আমাদেরকে সারে দিছে, কিন্তু আমাদেরকে সারে নাই। সৌদি আরবে ফোনটা কাটিয়ে দিয়ে ফোন বন্ধ করে দিয়ে বলতেছে তোকে সৌদি আরবের চোর। এই কথা কয়ে আমাদেরকে একটা খামার বাইত নিয়ে যায়।
নিয়ে যাওয়ার পরে ওনারা বলছে যে যে দারোগার বাসাবার মাল ফলটা ওই দারোগারে ফোন দে। তো আমরা ওই দারোগারে ফোন দিছি, ফোন দেওয়ার পরে তো ওনার সাথে কথা হয়েছে, কথা হওয়ার পরে ওই দারোগা বলছে যে হ্যাঁ শাকিল তো আজকে পুরো দিন আমার বাসাবার মাল পল্টাইছে, ওর গাড়ি তো এখানে হতে গেছে নষ্ট হয়েছে আর আমারও ফোন দিছে। পরে আমি বলতেছি যে আস্তে আস্তে কোনোরকম চালাই চলে যা। তো তারপরে ওরা দারোগারা বলছে যে আমাদেরকে সারে দিছে, সারে দিছে বলে মানে ফোন তখন আবার বন্ধ করে এলেছে, বন্ধ করে আমাদেরকে ডাইরেক্ট খামার বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যেয়ে বলতেছে যে আমাদেরকে দুই লাখ টাকা ওদেরকে দিতাম, দিলে আমাদেরকে সার দিব, নইলে আমাদের চোর কই চালান দিয়ে দিব। তা আমরা বলতেছি ভাই যদি আমরা প্রকৃত চোর হই তাহলে আমাদেরকে চালান দিয়ে দেন, সমস্যা নাই। ওনারা বলতেছে না তোদেরকে চালানো দিব না, তোরা দুই লাখ না পঞ্চাশ হাজার টাকা দে, তারপরে তোদেরকে সারি দিব। এই কথা বলি আমাদের জ্যাবটা বাতাইছে, যে বাতায় আমার জ্যাবে পাইছে আট হাজার দুইশো টাকা, আমার খালতো ভাই জ্যাবে পাইছে দুই হাজার টাকা, মোট দশ হাজার দুইশো টাকা নিয়ে গেছে মোবাইল দোনোটা। এরপরে আরেকটা লোকে বলতেছে যে যে তোদেরকে এমনি তো সারে দিলে তোরা মানুষের যায় কই দিবি যে আমরা তোদেরকে এমনি এমনি টাকা পয়সা নিয়ে সারে দিছি, তোরা একটা ভিডিওতে বলবি যে আমরা ব্যাটারি সাইকেল হাঁস মুরগি এগুলো চুরি করছি, এগুলো চুরি করলে মানে এই ভিডিওটা করলে তো তোদেরকে সারে দিম, তাহলে মানুষ আমাদেরকে ধরলে আমরা দেখাইতে পারবো যে এরা চুরি করছে, একটা ভিডিও স্বীকার করছে। কিন্তু এই কথা বলার পর জান আমি বলতেছি না ভাই এই ভিডিওটা আমরা কিনলে করবো, আমরা তো চুরি করি না। এই কথা কইছে ও আমার চোখ ভাই ঘুষি মারছে প্রথম। তারপরে লিটন নামে যে লোকটা ও দা দিয়ে আমার এখানে এই যে চাবি দিচ্ছে, চাবি দিচ্ছে এখানে দাগ হয়ে গেছে। তখন আমি জানার ভয়ে যেভাবে হোক আমি কোনোরকম স্বীকার করছি যে হ্যাঁ ঠিক আছে ভাই আমরা এগুলো এগুলো ওরা যা শিখে দেয় আমরা তা বলছি। বলার পরে ওরা বলতেছে ভিডিওর পরে আমাদেরকে সারে দিবে, কিন্তু ওরা আমাদেরকে সারে নাই, ওরা আমাদের বলতেছে লাস্ট ওদেরকে আবার পঞ্চাশ হাজার টাকা দিতেই হবে, নাহলে ওরা আমাদেরকে ছাড়বে না। ওরা আমাদের বাড়িতে কল দিছে, বাড়িতে ফোন দিয়ে বলতেছে যে আমরা চুরি করছি, ওদের ওদেরকে দুই লাখ টাকা নিয়ে এখান থেকে সারা নিতে হবে। পরে আমাদের বাড়ির থেকে ওনারা লাস্ট বিশ হাজার টাকা চাপ দিছে, তো বিশ হাজার টাকা আনিয়ে আমাদেরকে সারাই নিছে। সারাই নেওয়ার পরে টাকাটা দিছে রিয়াজ ভাই নিছে, আমাদের রিয়াজ ভাই আমাদের বাড়ি থেকে টাকাগুলো নিয়ে দিছে জটলা ফারুকের কাছে, ফারুকের কাছে দিছে। আর তো ফারুকও ওখানে মেন গডফাদার, ও ওখানে গেছে আর সবগুলা নিচে মিলে নিয়ে দিয়েছে, ফারুকে যাই বলে তাই শুনে ওরা। তো পরে টাকা দিছে আর আমাদেরকে সারাই নিয়ে আইসে, আনার পরে আমরা চরজব্বর থানায় একটা ইয়ে মোবাইল যে নিয়ে গেছি, এটা জিটি করছি। এটা হচ্ছে জিটির মেন স্লিপ, আমরা যে জিটি করছি এটা হচ্ছে তার প্রমাণ। পরে আমরা বাড়িতে আসি, বাড়িতে আসার পর আমরা ওদের এলাকায় যাই, ওদের ওনাদের মেম্বারের বাড়ি থেকে বিচার দিছি। বিচার দেওয়ার পরে উনি বলতেছে যে আমাদের বিচার এটা করবে, করে আমাদের টাকা পয়সা যা নিয়ে গেছে সবগুলা নিয়ে দিবে, ওদের বিচার করবে। এই বিচারটা দেওয়ার পর আমরা ওই দিন চলে আসি, পরে দুই দিন পর ওনারা এই ভিডিওটা আমাদেরকে ফেসবুকে ছাড়ি দিছে বিচার দেওয়ার কারণে। এখন ফেসবুকে এই ভিডিওটা ছাড়ি ওনারা ভাইরাল করেছে যে আমরা চুরি করছি। এখন তারা আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাদেরকে রোডে চলাফেরা করতে দিবে না জন্য ওনারা ফেসবুকে পোস্ট দিয়েছে ওনারা বাঁচার জন্য। এখন আমরা এটা একটা সুস্থ বিচার চাই।
আমার বাপের নাম আজার আহমদ, আমার নাম জয়নাল আবদিন। আমি হইলাম আবদুল্লাহ মিয়াদের একজন বাজার ঘাট স্টেট বদ্ধ হয়ে যায়। পর কিছুক্ষণ পরে আমার যাত্রী সানির যে ক মামা এ শাকিল নামের এই লোকটা আর ওই সুমন নামের এই লোকটা যে মামা আমার গাড়িটা দেন। তখন আমি বললাম যে গাড়িটা দেন, তোর গাড়ি ঠিক ন? ক না মামা আমি মালাল্লাই যামু, তারপরে সোনাপুর। তাই বললাম যে সোনাপুর তুই এত রাত্রে কি জন্য মালাল্লাই যাবি, এই তুই কি মেস্তুরি হবি নি, মিকের দোকান খোলা হবি নি? কর না মিকের লোক কত হয়েছে, আমার সকালবেলা মামা গরুর মা আছে, আমি তারপরে গরু মারাই গেলে যেতে হইব, মালগিন যেভাবে করাইতে হইলেও লাগাইতে হইব। বিশ মিনিট বা পঁচিশ মিনিট আধা ঘন্টার ভিতরে দিই আর কাছে ফোন আইছে। ফোন আইছে আর তিরিশ নম্বর থেকে ফোন আইছে, স্যার ওই নম্বর আমি হলার গিয়ে চিনি না। তো ফলাই ক মামা আয় শাকিল কি আর ক মামা এনে এনে গায়ে ফিকা গায়ে স্টার্ট ওই ফিকা ভাড়ে না। তো আমি ফেলাক টেলাক খুলি চাইয়ের এখন আপনার কিত্তাম আয়। তো আমি কইলাম যে তোরা কোনায়? ক আমরা নেলাসার উত্তরে দিয়ে আছি। তখন কইলাম যে তোরা নেলাসার উত্তরে দিয়ে এখান থেকে তো জায়গার পরিস্থিতি খারাপ, তাহলে ইয়া কর তোরা দ্রুত একটা বাজার আশ্রয় চলে যায়। তখন বাজার আশ্রয় তো কোন বাজার কাছে হইব? ক মামা খলিল মিয়ার দরজা আঙ্গর জন্য কাছে হইব। তখন ওরা খলিল মিয়ার আমি কইলাম যে তাহলে খলিল মিয়ার দরজা চলে যা, ওইখানে যে গায়ের ফেলাক টেলাক খুলি দেখ। আর আচ্ছা ঠিক আছে আমি চাই মিকারের ফোন দিই। তখন আমি সেলিম মিকারেরও ফোন দিছি, দুই তিনটা ফোন দিছি, সেলিম মিকারের ফোনটা ধরানো অনেক রাত তো, রাতের সম্ভবত দুইটা বা অন্য দুইটা হইতে পারে। বললাম যে তাহলে তোরা চলিয়া, এখন আমি এত রাত্রে আমার এই টাইমে তো রাতের আড়াইটা তিনটা বাজি যার, আমার এই টাইমে একটা বাজারের নিরাপদ নেই, হুন্ডা মুন্ডা নাই যে আমি কারোর হাঁটামু, মিকারও ফোন ধরে না। এর ভিতরে দি বউ কইল আরে বোর কাছে অভার গলাইয়ে দুই লাখ টাকা দিত, পঞ্চাশ হাজার টাকা দিত, বউ যাইতে হইব, হোলার বাপ যাইতে হইব, এই ধরনের একটা অভারগল দিতেছে। তখন জটলা ফারুকে এগুলা তো তাকে টিপ দেওয়া আছে। তখন জটলা ফারুকে আমাদের খেয়ে টেয়ে দুয়ার টুয়ার খুলি যাক এদের ইয়া করছে। করার পরে এখন আঙ্গ কথা শুনতো দে না, খাইতো দে না, আঙ্গর আটকা লাইব, হোলার বাহার আনতাম, হোলার বোরে আনতাম, মানে বিভিন্ন রকমের কথাবার্তা বলে। তখন হেতারা আঙ্গরে ছাপ দিল, পঞ্চাশ হাজার টাকার একটা টার্গেট দিল। পরে জটলা ফারুকের নিয়ে কইলাম যে এমনি এমনি ছেলের বাবা একবারে অসহায়, তো লাস্টে দিই বিশ হাজার টাকার উপরে আমরা লিটনে কী কয়, লিটন হইল আঙ্গুর রতন ভাইয়ের বাগিনা, ওখানে আমি জানতে আইলাম। রতন ভাইয়ের সাথে আমাদের সাথে দীর্ঘদিন পরিচয়, আমরা এদের আইসক্রিম ফ্যাক্টরি দেখতে ধরি, আমরা ব্যবসা বাণিজ্য করি। আর দেখা গেছে ওইখানে গেছি আর আমাদের যা লঞ্চিত করছে, যা বেইজ্জত করছে। জটলা ফারুক উদ্যান, এই জটলা ফারুক, সাগর, এ সাদ্দাম, লিটন, এরা এভাবে অনেক চক্রান্ত করে। এগুলা আরও মানুষের থেকে এভাবে নিচে জিমনি করি করি পরে আমাদের হোলা আইনের সোর্স সাব্যস্ত করি এটা মোবাইলে চাই দিছে। তা এখন আয় আমরা আপনার কাছে এটা প্রশাসনের কাছে এটা, এবং জটলা ফারুক, লিটন, সাদ্দাম, সাগর, এদের আমরা আমাদের উপযুক্ত বিচার চাই।
আসসালামু আলাইকুম, আমি সুবর্ণচর আব্দুল একটা আছি। শাকিল আমার ছেলে, এ আমি একটা পিক আপ লই দিছি, এর লেখাপড়া শিখে অনেক আসছিল, সে লেখাপড়া করে না। পর আমি নিজে একটা পিক আপ লই দিছি, ও ড্রাইভারি জানে, ওর গাড়ি চালাবে জন্য দিই, ও গাড়ি ওরা চালা। ও ওদিন কোন দারগান মা সবাই মাল টানছে, মাল টানি আইতার সময় গাড়িটা খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। আর আমাদের আবদুল্লাহ মেয়েটা আইসে, আবদুল্লাহ মেয়েটা আসে গাড়ি লই খড় খড় করে। আমি বললাম যে কী সে গাড়ি, গাড়ির পাম্প কি একটা পাম্পের সমস্যা হয়েছে। তো আমি বললাম এত রাত গাড়ি লই খড় করার দরকার কি, সকালে মিস্ত্রি মিস্ত্রি আনি গাড়ি ঠিক করিস।
পরে না আঙ্গু ব্যান নিয়ে গরুর বাঁশ হাতিয়া বাজারের, এখন আমরা তো বাঁ বেয়ারির বাঁ সারি দিলাম, আমরা আর বাঁ দিতাম পারতাম না। আমরা চাই মিস্ত্রি লগে যোগাযোগ হয়েছে, মিস্ত্রি কাছে যাই বেলায় চাই আমরা যাই নিয়ে লই আম। তো আমরা ওই পুলিশ হাতে দিব খুন করি এলাম, মানে এইভাবে রাত ভরা এগুলো দিয়ে নাটক নাটক এগুলো করাই। সকালবেলা ও আমার দনা দশটা বা এগারোটার দিকে যেন আমি এগুলো দিয়ে আসি, তখন এগুলো করলাম যে এখন কী করা, ক ভাই এগুলো আনতে হইলে আমি আমি তাহলে ফরসন ক না ফরসন টরসন দিকে যাই না, ওদিকে তোরা যাইতে যাইতে এরা হলে না মারিয়ালে মারিয়ালে হরে করে আমরা চোদ্দো চোর মারিয়ে লেছি। এখন যেভাবে ফিরে অবস্থা রাখছে এখন আমরা ওইদিকে যাই না। তখন আমি কি করতাম, ক আপনি টাকা বিশ হাজার হারান, আমরা এই ফারুক নামে এক ছেলে জটলা ফারুক বলে, আমরা হেলো কথা বলছি, টাকা বিশ হাজার হারাইলে এরা সারি দিব। তখন আমি এই টাকা বিশ হাজার ফাটাই, টাকা বিশ হাজার হারাইছি রিয়াজের হাতে, আমার বাতিজা রিয়াজের হাতে ফাটাইছি, রিয়াজের আমার ফারুককে দিছে, ফারুককে দিছে, আর পরে এগুলো সারি দিছে। আমি এখন উপযুক্ত বিচার চাই প্রশাসনের কাছে, আমি আইনগত ব্যবস্থা নিতেছি, আমি উপযুক্ত একটা বিচার চাই।
আমি মোহাম্মদ রিয়াজ, আবদুল্লাহ মিয়াহাট রফিক মিস্ত্রির ছেলে। ওই দিন তেইশ তারিখ রাত্রেবেলা শাকিলরে আটকাইছিল, এগুলো পরে শুনছি আমি। এই শাকিলে সকাল ছয়টা ছয়টা বাজে আমার ফোন দিছে, ফোন দিয়ে বলছে ভাই কোন কোন জায়গায় আটকাইছে, টাকা চাই দুই লাখ, টাকা চাই পঞ্চাশ হাজার, এইভাবে এক একজনে এক একটা ডিমান্ড বলে। জনাল ভাই ছিল, এরপরে হের শাকিলের মামু একজন ছিল সুমন, আমরা তিনজন গেলাম ওইখানে, যেখান থেকে ফোন দিছে ওইখানে ওই খামার বাড়িতে গেলাম, স্টিল ফ্যাক্টরির পাশে। যাওয়ার পরে দেখলাম যে ওদেরকে মারধর করতেছে, আর ওদেরকে মারধর করে ভিডিও বানাইছে, আমাদেরকে ভিডিওটা দেখাইছে, বলছে যে এরা এগুলো চুরি করছে। ওইখানে বিশ হাজার টাকার হচ্ছে একটা সিদ্ধান্ত হয়েছে, জনাল ভাই বলে গেছে, বা বিস্তারিত আমি বলার দরকার নেই। তো ওই ওই বিশ হাজার টাকা আমি আসছি, বাজারে আসি, মোটরসাইকেল দিয়ে নাসির কাকা থেকে নিলাম, নিয়ে ফারুকের হাতে দিলাম, ওই যে জটলা ফারুক, ফারুক মিয়ার হাতে দিছি। উনি বলছে যে ঠিক আছে তোমরা ওদেরকে নিয়ে যাও। নিয়ে যাওয়ার পরে আমরা নিয়ে আসছি। এরপরে পরের দিন আমরা ওই যে খলিল মিয়ার দাদায় গেছিলাম, যাই বিচার দিছিলাম ওদের সামাজিক পর্যায়ে। তারপর উনি বলছে যে ঠিক আছে তোমাদের টাকা টুকা যা গেছে ওগুলো আমি নিয়ে দিব, তোমরা এটার বিচার পাইবে, তোমাদের মোবাইল টাকা যা গেছে সব আমরা একটা ডেট করুম, ডেট করে বসি, তোমাদের এগুলো নিয়ে দেবো। এই বিচার দেওয়ার পর পরে সর্বোচ্চ পনেরো মিনিট থেকে বিশ মিনিট পরে ফেসবুকে দেখতেছি এই ভিডিওটা ওরা ছাড়ে দিছে। তারপরে ওরা আবার ফোন দিয়ে হুমকি ধুমকি দিতেছে, তোরা বিচার দিছে, তোরা রাস্তা চলতে পারতি না, এই সেই। জটলা ফারুকের হাতে আমি টাকা নিয়ে দিছি, দেওয়ার পরে ওরা সারি দিছে। এখন ওরা আবার ওই ভিডিওটা সারি দিছে, সারি দিয়ে ওদেরকে চোর বানাইছে। তাহলে যদি এরা চোর হয় এদেরকে আইনের আওতায় দেওয়া উচিত ছিল, আর ওরা টাকা খাই কেন ওদেরকে সারি দিছে? আমরা এটার সুস্থ বিচার চাই এবং ওরা টাকাগুলো যেন ফেরত দেয়।